অবহেলাকে বিদায় দিতে হবে আমি যে পারবো না বিদায় দিতে সত্যি বলেছ মেনকা দেখতে দেখতে যেন আমাদের ছোট্ট বেহুলাটা আর বিয়ের বিদায়ের দামার ভাস না শুরু হয়ে গেছে এভাবে আমাদের একমাত্র কন্যা বেহুলাকে বিদায় দিতে হবে মেনকা আমার যে মন চাইছে না তাকে বিদায় দিতে তুমি বলো না এই হতাভাগিক আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না আমি তাকে কি করে বিদায় দেবো চলে মেনকা তুমি বলো না বিদায় দিয়ে আমি কি করে থাকবো বলো যে ছট্ট নাবালিকাটা ছাড়া তুমি আমি বেহুলার কেউ যেন তাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না কিন্তু জগতে কি জগতের নিয়ম একেছি কেউ অমান্য করতে পারবে না মেনকা এই দেখো না একদিনই তোমাকেও তো আমি এইভাবে বিবাহ করে নিয়ে এসেছিলাম আজকেও ঠিক তাই কারিগরেরা মাটির প্রতিমা নির্মাণ করে ধর্ম দিয়ে সেই পুজো যদি সম্পূর্ণ হয়ে যায় ওই প্রতিমাকে আমার বিসর্জন তুমি ঠিক বলে যাও আমাদের বেহুলাকে বুঝাও বুঝে তাকে বিদায়ের ব্যবস্থা করো বেশ আমি মা বেহুলাকে বুঝিয়ে বলবো আমরা হাজার চেষ্টা করলো তাকে যে মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না মা বেহুলা বলো মা তোর যে বিবাহ সম্পন্ন হয়ে গেছে মা এবার তোকে বিদায় নিয়ে শ্বশুর নিয়ে যেতে হবে কি বলছো মা হ্যাঁ বেহুলা বিয়ের পূর্বে তুমি আমায় কোনোদিনও বলনি যে বিবাহের পর আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে আজকে দিনে কেন এ কথা বলছো মা বিয়ের পূর্বে কেন বলিনি জানিস মা বিয়ের পূর্বে তোকে যদি বলতাম তুই যে বিবাহ করতে রাজি হতিস না রে মা তাই তোকে আমি বলিনি রে মা তুমি তো সবই জানো মা তোমাদেরকে ছেড়ে আমি কখনো কথা গিয়ে থাকি তুমি জানো তোমার হাতে কিছু খাবার না খেলে যে আমার পেট ভরে না তোমার খুলে মাথা না দিলে যে আমার ঘুম আসে আমি জানি যে মা আর তোমাকে ছেড়ে আমায় বিদায় নিয়ে চলে যেতে বলছো কিন্তু কি করবো মা আমি যে তোমায় ছাড়া বিদায় নিয়ে চলে যেতে পারবো না পারবো না তোকে হাজার চেষ্টা করলে আমাদের মায়ে আর বাঁধনে বেঁধে রাখতে পারবো না বা মা হ্যাঁ মা তোর যে বিবাহ হয়ে গেছে মা নারীদের একবার বিবে বিবাহ হয়ে গেলে মাতা পিতার থাকা যায় না রে মা বাবা দেহলা মা যেন বারবার বিদায়ের কথা বলছে সত্যি কি আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে বিদায় দেওয়ার কথা ভাবার আগেই যেন আমাদের বুকের পাচর গুলো ভেঙে যাচ্ছে বেহুলা একটা কথা কি জানিস ওরে কোকিল বাসে কাকের ছানা উড়ে যাবে এগোজাই এলে ডানা রিসনাবা এইভাবে চোখে আরে চলে নয় হাস্য বদলে বিদায় নিয়ে চাকরি শিষ্য সুরা হয়ে হ্যাঁ রেহুলাম চাকরি তোমরা ছোটো থেকে লালন পালন করে বড় করলে বাবা সে যে তোমাদেরকে ছেড়ে চলে যাবে সে যে হাসি মুখে বিদায় নিয়ে দিতে পারে বেহুলাম বাবা ভাইটি সিনারে আজকে বিদায় দিতে এসেছো মা এ বিদায় তো আমায় অনেক পূর্বেই তোমরা দিয়ে দিতে পারতে অনেক পূর্বে আজ এত বড় হবার পর সবকিছু জানতে শিখেছি বুঝতে শিখেছি আর এখন তোমরা আমায় বিদায়ের কথা বলছো তোর যে বিবাহ হয়েছে যেদিন আমার জন্ম হয়েছিল হ্যাঁ আমাদের নারীদের নিয়ম রে পরকে আপন করে আপনকে পর করে সংসার গড়ে নিতে হারি নারী কুলে জন্ম নিয়ে সারা জীবন মাতা পিতার গৃহে থাকা যায় মা আজকে যে আদেশ করছো না আদেশ আমি কখনো অমান্য করবো না আমি জানি না তুই কখনো অমান্য করতে পারবি কিন্তু একটা কথা কি জানিস মা ছোট থেকে বড় হয়েছিস মা তোকে আমি একটি কর্ম করাইনি আর কেন করাইনি জানিস মা ছয়টি পুত্রের পরে তোকে পেয়েছি আমি তুই যে আমার কাছে বড় সহাগী তাই তোকে দিয়ে আমি একটিও কর্ম করাই নিবে তাই তুই শ্বশুর চলে যাবি তোর তো কর্ম জানা নেই মা তোর তো জানা নেই শেষের লাইলে মনে হয় নারীদের কর্ম করতে হবে বেশ মা তুমি আমায় বলে দাও বেশ মা আমায় কি কর্ম করতে হবে বলিও মা পুণ্যবাতি দিলে কি হয় জানিস মা কি হয় মা সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা মা বেহুলা আর দুটো কর্ম তোকে বলে দিব মা এই কুকর্ম কোনদিন কোনোদিনও করবি না মা না মা করবো না যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ মা এই কুকর্ম তুই কোনোদিনও করবি না হতভাগি করব না মা ছোট থেকে লালন পালন করে বড় করেছো যা বলেছ আমি সব আদেশ পালন করেছি আজকে তুমি যে কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছো সেই কর্মগুলো আমি শ্বশুরালয় লয়ে গিয়ে অক্ষরে অক্ষরে পালন করব কথাই বলে সংসারে সুখী হই রমণীর গুণে ঠিক ঠিক বলেছিস আবার সে সংসারে তো কি হই রমণীর কারণে

不不管。Oh, oh, oh, oh. চোখের জল যদি সন্তানদের জন্য নেমে যায় যে সন্তানদের চলার পথ বিচল হয়ে যায় মানো না কি আমরা মা বাবা হয়েছি সন্তানের জন্য এইভাবে চোখের জল ফেলে এত যে সন্তানদের জীবনে অকলLambda নেমে আসর না দেখো আমাদের ছোট্ট বেহুনাটা আজকে চার বিয়ারের পালকেতে চেপে নববধু বেশে ছুটে চোখ